গুড মর্নিং বন্ধুরা, আজকে বাড়ি চলে যাব, লাস্ট ডে আজকে আমার এই জেঠিমার বাড়িতে, বোনের বাড়িতে। আজকে ঘুম থেকে উঠেছি নটার সময়, ঘুম থেকে উঠেছি, চা খেয়েছি, এখন বাজে সাড়ে দশটা। ভাত খেতে ডাকছে জেঠিমা। তো আমি সেটাই বলছি যে ও আমার বাড়িতে কবে যাবে। তুই যদি আর না যাস, আমি এখানে বসে বলে গেলাম আর তোর বাড়িতে জীবনে আসবো না।
যাবো আমি।
তুই কি সরস্বতী পুজোর সময় যদি না যাস, এই বছরই সরস্বতী পুজো যদি না যাস, তোকে কথা দিলাম আমি জীবনে আসবো না এখানে।
যাবো যাবো, আমি যাবো।
হ্যাঁ তুই তো যাবো প্রত্যেকবারই বলিস, প্রত্যেকবারই বলে যাবো, কিন্তু আর যায় না।
এই গাছটা কি সুন্দর হয়েছে।
আমার বর আসবে আজকে নিতে, নিতে বলতে খালি তো আসবে টোটোটা। দিয়ে আমি বললাম তাহলে তুমি তো ওদের বাড়ি দেখো নি, আসোনি, তাহলে তুমি ওই টোটোর মধ্যে চলে আসো। আর টোটোওয়ালা যে, উনি হচ্ছে আমার বরের বন্ধু, মানে টোটো চালায় না, কলকাতায় কাজ করে, মাঝে মাঝে যখন বাড়ি আসে তখন ওই টোটোটা চালায় আর কি। তো ওর সাথে আমি বললাম খালি গাড়ি আসবে, তুমি চলে আসবা। হ্যাঁ ফিল্টারটা খুব জ্বালায় তো। তা দেখা যাক, বললো মাঠে কাজ আছে, জমিতে জল দেবে, যদি কাজ না থাকে, জল যদি না দেয় তাহলে আসবে, আর যদি কাজ থাকে তাহলে আসবে না। বাসেও চাপতে হবে না, কোনো ঝামেলাও নেই, কিছুই না, টোটোয় চাপবে আর টোটোয় করে চলে যাবো। আর আসবে দেড়টার সময়, আসবে, আমাদের বাড়ি যেতে যেতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। না মাসির কোলে একটু চেপে নাও, মাসির একটু আদর খেয়ে নাও।
সব সব
আজকে আজকে তো বাড়ি যাওয়ার কথা ছিল না, কালকে বাড়ি যাওয়ার কথা ছিল, আজকে মায়াপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু মায়াপুরে যেতে বলছে যে আটটার সময় বেরোতে বলছে। আটটার সময় ছেলে নিয়ে, তারপরে আমি জানি আমার গুবলু সোনা যা দুষ্টুমি করে না, ওই খিদে টিদে পাবে, তারপরে আবার দুষ্টুমি করবে, কি খাবার টাবার নিয়ে যাবো আবার, ওই জন্য গেলাম না। আর তাছাড়া মায়াপুরে অনেকবার গেছি, দিয়ে আর কি দেখবো মায়াপুরে, আমি অনেকবার গিয়েছি, অনেকবার দেখার আর কিছু, ওখানে একটা পিকনিক হতো আর কি, গেলে আমার একটা ভালো ব্লগ হতো, তো গেলাম না আর, থাক বড় হোক পরে আবার যাবো।
আর তাছাড়া মায়াপুরে আমি অনেকবার গেছি, আমার বড় ছেলেও গেছে, শুধু গুবলু সোনাকে নিয়ে যাওয়া বাকি। মায়াপুরে ছোটোবেলায় তো অনেকবার গেছি, তারপরে বিয়ের পর অনেকবার গেছি, তিন চারবার গেছি, আমার বর মশাইয়ের সাথেই তো গেছি বিয়ের পর। তো তার জন্য মায়াপুরে সবই দেখা মোটামুটি। ইস্কন মঠটা যে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরও আমি মায়াপুরে গেছিলাম, তো তার জন্য মানে ওখানে যেতে ইচ্ছা করে না, কারণ অনেকবার গেছি আর কি দেখবো। আর যদিও ওখানে তীর্থস্থান যাওয়া ভালো, তবুও যাবার ইচ্ছে ছিল, কিন্তু ঠান্ডার জন্য তারপরে গুবলু সোনার জন্য আরও আমি গেলাম না। তো যাই হোক, আজকে তো বাড়ি চলেই যাব, অনেক দিন থাকলাম এখানে আর বেশ ভালোই কাটিয়েছি, ভালোই এনজয় করেছি। ব্যাস এবার বাড়ি যাওয়ার পালা, আর বাড়ি গিয়ে আবারও সেই রান্না বান্না কাজ, আবারও ব্যস্ত হয়ে যাব। সত্যি বলতে কি বলো তো, আমি ঘুরতে ভীষণ ভালোবাসি তো। এবার প্রত্যেকটা মানুষের না মানে একটু ঘোরা ভালো, মন ভালো থাকে, তাই না বলো?
আজকে সেই ঠান্ডা, আজকে আর চান করবো না, প্রচুর ঠান্ডা লাগছে। এখন বাজে দেড়টা। আবার বড়মশাইকে ফোন করলাম, এখন মাঠে আছে, বললো ওই দুটোর সময় বেরোবো। দুটোর সময় বেরোবো মানে এখানে আস্তে আস্তে তিনটে বেজে যাবে, তিনটেরও বেশি, সাড়ে তিনটে বেজে যাবে।
হ্যাঁ, আমার মাথায় পড়লো।
আরে গুবলুকেও চান করায়নি, ও চান করবে না, এ চান করেছে।
বাবা, মাথায়
আর কয়েক ঘন্টা আছি আমি, পাঁচটার মধ্যে মানে চারটে চারটে হয়ে যাবে।
হ্যাঁ, এই দিনকে এলো, আবার এখনই চলে যাবে।
বাবা তো করে এই দিন কে এলো, দশ দিন হয়ে গেল।
মনে হয় কালকে এসেছে, কালকে মনে হয় কালকে।
বললো তোদের বাড়ি থাকবো, অনেক দিন হয়ে গেল থাকবো।
ভাত খাওয়া গেছে, ইয়ে এই এই থালাটা দেখাবে শুধু।
ভাত খাওয়া হয়ে গেছে, মনে নেই ক্যামেরাটা অন করতে। দেখ হুম আজকে ভালোই রান্না করেছিল গো। মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি, ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে ঝোল, খুব সুন্দর হয়েছিল, টেস্টি। কিন্তু ক্যামেরাটা অন করতে আর মনে নেই, বাড়ি যাব ভুলে গিয়েছি দিয়ে। এখন বাজে কটা? তিনটে। তিনটের সময় খেলাম, খিদে পাই না, আমরা জল খাবারে কত দেরিতে খেলাম। ওর বাবা এই মাত্র বেরোলো, এখন আস্তে আস্তে সাড়ে চারটে বেজে যাবে। টোটো টোটো যে যেটাতে যাবো।
টোটো করে যাবে না?
হ্যাঁ।
আমার বরকে বলেছিলাম একটু তাড়াতাড়ি বার হতে, কারণ এখন শীতকালের বেলা, এবার বাড়ি যেতে যেতে সন্ধে লেগে যাবে, আবার গুবলু সোনা ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, এবার কাশি যদি আরম্ভ হয়ে যায়, কারণ টোটোর চারিদিক দিয়ে হাওয়া দেবে, যদিও পর্দা দেওয়া থাকে দুই সাইডে, তো তাও কি বলতো আজকে আবার সব থেকে বেশি ঠান্ডা, মানে এত হাওয়া দিচ্ছে সে কি বলবো, খুবই ঠান্ডা আজকে। মানে আজকে আমি বাড়ি যাব সেই জন্য আরও ঠান্ডাটা বেশি দিয়েছে, মানে যে কদিন এসেছি আসা অবধি থেকে একদিনও ঠান্ডা ছিল না। এই আজকে বাড়ি যাব, বাড়ি যাওয়ার দিন আজকে চরম ঠান্ডা পড়েছে, প্রচণ্ড হাওয়া দিয়েছে সকাল থেকে, আর রোদ তো ছিলই না। ছাদে তো একটু গেলাম, আর চান তো করিনি, বলতেও কেমন লাগছে চান করিনি, কি করবো, আমার এত ঠান্ডা লাগছে, মানে কি বলবো প্রচণ্ড শীত লাগছে আজকে, তার জন্য আমি চান করতে পারিনি, কাউকেই চান করাইনি, গুবলু সোনাকেও করাইনি আর আমিও করিনি, মানে কোনো রকম ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, হাত পাটা ধুয়েছি, চান ফান কিচ্ছু করিনি। গায়ে জল দিতে, গরম জল দিতেই আমার ভয় লাগছে, মানে গরম জলে চান করলাম, যে কদিন ছিলাম সে কদিন গরম জলেই চান করেছি, তবুও গায়ে জল ঢালতে ভয় লাগছিল। আর আমার বর বাড়ি থেকে বেরিয়েছে একদম দুটোর সময়, দুটোর সময় বেরিয়েছে ভাবো, আর টোটোতে দু ঘন্টা টাইম লাগবে আসতে। তাই আমার বোনকে বললাম একটু সাজুগুজু করিয়ে দে, ও বেশ ভালো মেকআপ টেকআপ করতে পারে তো।
ইয়া, মুখটা কত সাদা করে দিয়েছে, এমনি আমার ক্যামেরার ফিল্টার আছে, আবার আরো সাদা লাগছে। এ বাবু কেউ সাদা লাগছে না আমার?
করে না সবাই।
আরে এখনো তো হাইলাইট দিবি বলছি কি না কি, তোকে এই এই আইলাইনার দিয়ে দেবো?
ও মাই গড, সি
হ্যাঁ দিয়ে আমি কিছু সব ভেতরে ভরে দিয়েছি, কিন্তু খুব বেশি ইয়ে দিয়ে দিয়েছি, ফাউন্ডেশন দিয়ে দিয়েছিস।
আরে ঠিক হয়ে যাবে। মা ইয়েটা কোথায় গেল আমার আইব্রো? ইয়ে
পুরো কমপ্লিট হয় তারপর তোমাদের দেখাচ্ছি আমার ফাইনাল লুক। আর ওর বাবা এসে গেছে, ওই যে হানতে যাচ্ছি টোটো করে। কি কে ক্যামেরা দেখে কথা বলছি, হ্যাঁ কি বলবি?
একটুখানি
এখনো টিপ পরা হয়নি, সিঁদুর পরা হয়নি। চ
এদিকে ঘোর, কাকিমা চলে আসবে ভিডিওর মধ্যে। হাই করে দাও, হাই।
চল নিয়ে আসি, চ। এই যে টোটো নিয়ে এসে গেছে, আনতে যাচ্ছে এখন। বলছে তো জামাইবাবু বলছে যে টোটোটা ভিতরে ঢুকবে না।
ঢুকবে না তাই তো বাইকে ঠিক করে ঢুকে
আমি বলছি খুবই করে এই গলিটাতে বাইকই ঢুকবে না তো টোটো দূর কি বাত।
আমি আমি প্রথম দিন যেদিনকে এসেছি এখানে এসে ভাবছি আমি কাদের বাড়ির মধ্যে ঢুকছি।
ফোন এসছে, ফোন করেছে, চ চ চ চ চ যাচ্ছি গো, আবার ফোন করছে।
ওই এসেছি
চলে আসলাম গো।
ওই তো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
বৃষ্টি
গাড়ি তাড়া দেওয়া যায় না? এ বাবা,
মা আসো না কেন?
ওকে ডাকতে গিয়েছিলাম, আসলো না। না ও আসবে না, আসবে না কিছুতে আসলো না, কতবার বললাম আসলো না।
হিমা কেন?
আসলে পরে ওর সাথেই চলে আসতে এলো না কিছুতে।
এ মা,
ওকে তুলালে কে এসছে বাবা? হিস করেছ?
না, কিস করবা
তাহলে হিস করাতে হবে। আসো।
না, নিয়ে যাও।
বাবা কই? ও জানেই না বাবা আসবে। বাবা কই? তুমি বাবার সাথে যাবে তো বাড়ি? বলছে না বাবা। খুব আনন্দ, খুব আনন্দ। তুই হাঁ করে বসে থাকবি না, জ্যাকেটটা পরবি, রাত হয়ে যাবে বাড়ি যেতে, তাতে জ্যাকেটটা পর। চলো তোমার প্যান্টটা পরিয়ে দিই আর মোজাটা পরিয়ে দিই, আজকে খুব ঠান্ডা।
গুবলু
চল টিপটা পরে নি। ওরা গেছে ওই পিছনের পার্কের মন্দিরটা দেখতে, এই সামনেই, এখন চলে আসবে। দেখছি আসুক, আমি আর যাবো না। আবার বাড়ি গিয়ে কাজ কাজ কাজ, আবার কাজ না করলেও ভালো লাগে না সত্যি করে।
হ্যাঁ, বাড়িতে টুকটুক করে কত কাজ, একটু উঠা একটু উঠাটা দেরি হয়,
কত কাজ মানে কত কাজ। মানে আমার রান্নার দিকটা একটু বেশি, রান্না করতেই আমার দেড়টা বেজে যায় না। আবার রান্না করবো, আবার এডিট, আবার আর কাজ, এই কাজ। ঘুরে গেলাম, ভালো লাগলো বেশ। আবার কাজ না করলে
তাও তো আরেক জায়গায় যেতে পারলি না। ওই পার্কটা যদি না গন্ডগোল হতো ওখানে নিয়ে যাওয়া হতো কদমতলা,
হ্যাঁ।
ওটা এখন বন্ধ আছে।
এখন ওই গদাটা কোথায়? গদাটা কোন ব্যাগটা?
ব্যাগে ব্যাগে ঢুকিয়ে রেখেছি।
ওই হাওয়া বার করে ব্যাগ নিয়েছিস? ও চলো তাহলে যেও সবাই। ম্যাডামকে তো বলে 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 কেলে গেল।
তুই আসবি আবার। মন খারাপ করছে এবার আমার,
মন খারাপ করছে এবার ওর। সত্যি মন খারাপ করছে আমারও।
মনে হচ্ছে কালকে আসলে আজ চলে যাচ্ছিস।
সে ছাব্বিশ তারিখে এসেছি বাবা।
একদিন আগেই যাচ্ছে অবশ্য, কালকে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, কোথায় একদিন পরে যাবে তা না, একদিন আগেই চলে যাচ্ছে।
আর ও তো থাকতে চাইছে না, দেখছিস তো, ভাল লাগছে না রে।
ওরা এমন কাজে বাড়ির জিনিস।
তা কাঁদেনি। আবার কালকে গেলে না অসুবিধা হয়ে যাবে, অটো কোনো টোটো আর আসবে না এখানে, আমাকে বাসে করে যেতে হবে।
আমার
ও কলকাতায় চলে যাবে, তখন আমি কি করে আসবো? ও তো সবসময় টোটো চালায় না যে ওকে পাবো আমি।
মন খারাপ করছে এবার।
এই হচ্ছে ষষ্ঠীতলা।
এবার মন কর ক্যামেরাটা।
আসবে আবার তাড়াতাড়ি।
হ্যাঁ আসবি আবার তাড়াতাড়ি, তুই যাবি। হ্যাঁ আমি আর আসবো না, তুই না গেলে।
এটা
এই ব্যাগটা ওকে ও কোলে নিতে হবে, ওইখানে ধারে বসালে হবে না। টাটা কর,
টাটা।
যাস কিন্তু।
টাটা।
হ্যাঁ টাটা।
আসবি আবার।
হ্যাঁ আসবো, বাই।
আসবি আবার। টাটা।
এদিক দিয়ে যাবো।
ট্রেনে তো এদিক দিয়ে
হুম এ যাবি কিন্তু, ভালো হয়েছে, তুই যাবি কিন্তু।
রূপম আবার আসবি না?
হুম
টাটা।
হ্যাঁ আসবে না। এই টাটা, এই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, কালী ঠাকুর। রওনা করেছ? সাড়ে ছটা বাজে না, পৌনে সাতটা, পৌনে সাতটা বাজে। নবদ্বীপ রেল গেট না এটা? নবদ্বীপ রেল গেট অব্দি এখন এলাম। আমরা বাড়ি যেতে সাড়ে সাতটা আটটা হবে, আটটা হবে। কটা বাজে এখন? বিয়াল্লিশ, ছটা বিয়াল্লিশ, এখনো সাতটা বাজে, তবে সাতটা বেজে যাবে। চলন্ত ট্রেন দেখলে আমার মাথা ঘোরে, চোখ ঝাপসা হয়ে যায়। ওই যে গুবলু ওর বাবার সাথে ট্রেন দেখতে গেছিল। এ বাবা রে, বাবা, কতদিন পর বাড়ি এলাম মনে হচ্ছে। কই? হ্যাঁ দাদু দেখেছে তোমায়? কতদিন পর দাদুকে দেখলে? হ্যাঁ দাদুদের মন খারাপ করছিল তো।
খুলবো না।
কি খুলবে না?
<laughs> মোজা খুলবো না।
মজা মজা খুলবে না মজা।
ঘরগুলো আমি মনে মনে ভাবছিলাম যে ঘরগুলো আমার কি নোংরা হয়ে থাকবে, কতদিন মুছবো না। ঘরগুলো মনে মনে ভাবছিলাম ঘরগুলো আমার কি নোংরা হয়ে থাকবে, কতদিন মুছবো না। আমার বর সব ঘরগুলো মুছেছে প্রত্যেক দিন। ঘর ঝাঁটু দিয়েছে, মুছে হচ্ছে কি পরিষ্কার চকচক চকচক করছে একদম পুরো। একদম সাড়ে আটটায় পৌঁছালাম। আর দেরি হয়ে গেল ওই বাজার করতে করতে, একটু ডিম তারপরে ঘি নিলাম, ওই জন্য। চলো ড্রেসটা চেঞ্জ করি। চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই যে মিষ্টি, তারপরে মন্ডা, আর এই যে এটা হচ্ছে খুব ভালো টেস্টি দারুণ, কি বলে ভুলে গেলাম, কি বলে তরকা, তরকা কি দারুণ খেতে, এত টেস্টি করেছে, খুবই সুন্দর লাগলো খেতে। মানে একটা নতুন জায়গা থেকে নিয়ে আসলাম, এটা মাকে দিতে যাব। আর আমার গুবলু সোনা তো নিচে মায়ের কাছেই আছে এখনও পর্যন্ত।
তারপর এই যে আমার বরমশাইয়ের জন্য চারটে রুটি করে দিলাম, তরকা দিয়ে খেয়ে নিল। আর মায়ের তরকারি করেছিল সকালবেলা মাছের ঝোল, আর রাত্রিবেলা ভাত করলো, ওই তরকারি আর আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিলাম। আর ওই যে গুবলু সোনা শুয়ে শুয়ে ওর বাবার ফোন দেখছে, ওকেও খাইয়ে দিয়েছি। বাড়ি এসে মেকআপটা পর্যন্ত তোলা হয়নি, ওই যে এসেই তারপরে চেঞ্জ করলাম আর রুটি বানালাম। নটা তো বেজে গেল, সাড়ে আটটার সময় বাড়ি ঢুকলাম, নটা বেজে গেল, রুটি বানালাম। তারপর টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে গেল। এই যে খাবারটাকে খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছিলো খুব, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এই খেয়ে দিয়ে তারপরে আর কি মেকআপটা ভালো করে একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবো মুখটা, তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। চলো সবাই ভালো থেকো, আর এবার থেকে ডেইলি যেরকম আগে ভিডিও আসতো সেরকম ভিডিও আসবে। চলো আজকের মতো টাটা, বাই।